পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার পুলিশের কাছে গত 2 দিন ধরেই খবর আসছিল, লোকজনকে ক্রমাগত জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ভুয়া তথ্য সংগ্রহের নামে তারা এলাকার মানুষের কাছ থেকে পরিচয়পত্র এবং গোপন তথ্য সংগ্রহ করছে। একটি মারুতি ইকো গাড়িও জব্দ করা হয়েছে। 9টি মোবাইল এবং বিভিন্ন কোম্পানির অনেক জাল আই কার্ডও পাওয়া গেছে। তারা 5টি বিধানসভা নির্বাচনী এলাকা জরিপ করতে আসার দাবি জানিয়েছে। এলাকার বাসিন্দারা দলের নামে পুলিশের কাছে অভিযোগ করেছেন। পুলিশ সূত্রে জানা গেছে, ভুক্তভোগীদের দীর্ঘ সময় ধরে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল এবং নির্দিষ্ট অভিযোগে গ্রেফতার করা হয়েছিল। ভুক্তভোগীদের বিরুদ্ধে জাল পরিচয়পত্র দিয়ে প্রতারণা সহ বেশ কয়েকটি ধারায় মামলা দায়ের করা হয়েছে। পুলিশ আরও জানিয়েছে যে দলটি হরিয়ানার ডিপ লেন্স রিসার্চ কোম্পানির জন্য এক্সপ্রেস অ্যাপস জরিপের মাধ্যমে সাধারণ মানুষের গুরুত্বপূর্ণ নথি সংগ্রহের কাজ করছে। বন্দ্যোপাধ্যায় পুলিশ প্রশাসনকে সেই সাথে দলীয় পর্যায়ে দলকে সতর্ক করে দিয়েছিলেন যে রাজ্যে ভুয়া পরিচয়পত্র দিয়ে জরিপ করা হচ্ছে এবং জনগণের কাছ থেকে গোপন তথ্য সংগ্রহ করা হচ্ছে। উত্তরবঙ্গের প্রশাসনিক সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টি সম্পর্কে সতর্ক করেছিলেন।
পশ্চিম মেদিনীপুর জেলার পুলিশ এবং চন্দ্রকোনা থানার পুলিশকেও ধন্যবাদ, বাংলার সরকারকেও ধন্যবাদ, মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ যে কিছু মানুষ উদ্দেশ্য প্রণোদিতভাবে চন্দ্রকোনা থানায়, অর্থাৎ আমাদের পশ্চিম মেদিনীপুর জেলায় গোপনে মানুষের বাড়ি বাড়ি ঘুরে কিছু গোপন তথ্য সংগ্রহ করে নেওয়ার কাজ করছিলেন। এদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী দুদিন আগে উত্তরবঙ্গের কোনো একটি সভা থেকে উনি সচেতন করেছিলেন। ওনার মাথায় এগুলো সব ছিল, এইসব তথ্য ছিল যে আমাদের বাংলার গ্রামে কিছু মানুষ তথ্য সংগ্রহ করে মানুষের গোপন নথি নিয়ে নিতে পারে। এর আগে উনি বারবার সবাইকে সচেতন করেছেন, আমরা এর থেকে সচেতন হয়েছি এবং গ্রামে গ্রামে সজাগ প্রহরা ছিল। আমি তখন কালকেই এই কথা শোনার পরই আমাদের ত্রিদীপ চক্রবর্তী সমেত ক্ষীরপাইয়ের অন্যান্য সহকর্মীদের চন্দ্রকোনার সচেতন করে বলেছি থানায় অভিযোগ দায়ের করে। ওরা অভিযোগ দায়ের করেছে, পুলিশ গ্রেপ্তার করেছে। সবচেয়ে অসুবিধাটা কি জানেন, এর পেছনে কাদের হাত আছে এটা সরকার খুঁজে বের করবে, পুলিশ খুঁজে বার করবে। তবে আমি নিশ্চিত বারে বারে এই সরকারকে বিব্রত করবার একটা চেষ্টা হয়েছে, বারে বারে। সে জুনিয়র ডাক্তারদের আন্দোলন দিয়ে হোক, ফলস আন্দোলন দিয়ে হোক, শিক্ষকদের আন্দোলন উস্কে দিয়ে হোক, দীঘার জগন্নাথ ধামের বিরোধিতা করে হোক, অন্যান্য সব জিনিস বিরোধিতা করে হোক, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত ভালো কাজ করছেন এবং সচেতনভাবে বাংলাকে চালাচ্ছেন, তাই এই প্রচেষ্টাকে ধ্বংস করে দেওয়ার লক্ষ্য নিয়ে সবগুলোতে হেরে গিয়ে এখন গোপন নথি তথ্য সংগ্রহ করার অভিপ্রায় নেমেছে বলে আমার ধারণা। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ধারণা। তাই মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছে সেটাতে আমরা এতটাই খুশি হয়েছি যে আজকে আমরা হাতে নাতে প্রমাণ পেলাম। সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে শ্রদ্ধা এবং এই জেলার পুলিশকে, চন্দ্রকোনার পুলিশকে অশেষ শুভেচ্ছা এবং ধন্যবাদ। এবং সমস্ত তৃণমূল কর্মীকে আবেদন করছি, আপনারা আরও সচেতন থাকুন। বারে বারে বাংলাকে, বাংলার সরকারকে, বাংলার উন্নয়নকে এভাবেই বিব্রত করবার চেষ্টা হবে।